আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমার মুরগির বয়স 12 দিন। তো 12 দিনের দিন আমি গাম্বুরা ভ্যাকসিন করাবো। এই হচ্ছে ভ্যাকসিন, এটা কোম্পানি ভ্যাকসিন, এটা 300 ডোজের একটি ভ্যাকসিন। তো আমার মুরগি তো 300 নাই, আমার মুরগি অল্প কিছু মুরগি, মাত্র 45টা মুরগি। তো আমার মুরগি ভ্যাকসিন করানোর জন্য আমি 10 ml পানি নিব। 300 ডোজের জন্য 10 ml পানি। এটা একটা 3 ml এর সিরিঞ্জ। তো 10 ml পানি নেব। 10 ml পানি নিয়ে ভ্যাকসিনটা আমি বানাবো। তো আমি কিভাবে ভ্যাকসিন বানাই তো আপনারা দেখেন, সাথেই থাকেন। তো পানিটা আগে ফুটাবেন, যদি পানি না কিনে আনেন তাহলে আগে পানিটা ফুটাবেন। ফুটানোর পর ফ্রিজে রেখে দেবেন ভ্যাকসিনের সাথে, যাতে তাপমাত্রা টেম্পারেচার ঠিক থাকে। তো মুখাটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে ভ্যাকসিনটা ভালো আছে কিনা সেটা পরীক্ষা করার জন্য শুধু এভাবে ঢুকাই দিবেন। ঢুকাই দিলে অটোমেটিক নিয়ে নেবে। দেখেন অটোমেটিক নিয়ে নিছে। অটোমেটিক নেওয়ার পর আপনারা অর্ধেক পরিমাণ পানি নেবেন। অর্ধেক পরিমাণ পানি নেওয়ার জন্য যাতে আপনি একটু এরকম লাড়াতে পারেন, বেশি জোরে ঝাঁকি দিবেন না। বেশি জোরে ঝাঁকি দিলে ভ্যাকসিনের কার্যক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে। তো আমার ভ্যাকসিন বানানো কমপ্লিট। এখন আমার মুরগিকে আমি ভ্যাকসিন করাবো। এইভাবে এক এক ফোঁটা করে দেবেন, এক ফোঁটা।
তো এক ফোঁটা করে দেবেন। এক ফোঁটা দিলে একটি ঢুক দিলেই বুঝবেন ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। তো এক ফোঁটা করে চোখে দিলেই হয়ে যাবে, বেশি দিতে হবে না। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও দিলেই আপনারা সহজে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ছবি তুলো।